Jagannath. Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আবার একটা দিন নিয়ে। আর গ্রামেই থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল চাপিয়েছি ভাত, কিসে জানো? গ্যাসে নয়, এই যে উনানে, কাঠের উনানে। আর আমি গ্রামের বাড়িতে আসলেই কাঠের উনানেই রান্না করি, আমার খুব ভাল লাগে। আর আজকে তো তেমন কিছু রান্না নেই, শুধু ভাত টাত হবে, যেহেতু কুকুর বেড়ালগুলো আছে ওরাও গরম ভাত খাবে, আমরা সবাই পান্তা ভাত খাবো। তবুও এত বড় হাঁড়ি চাপা হয়েছে, সবাই তো আর সেখানে সুস্থ নয়, অনেকেই অসুস্থ, তো গরম খাবে। চলো জগন্নাথের নাম নিয়ে আজকের দিনটা শুরু করা যাক, দেখা যাক দিনটা কেমন কাটছে। সকাল থেকে তো স্নান সেরেই ফেলেছি, চাও খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেয়েছি বাস। আর তেমন কিছু খেতে ইচ্ছে করছে না, কারণ কালকে ওই লুচি ফুচি খেয়ে না শরীরটা এতটা ভালো যাচ্ছে না, তাই ভাবলাম চলো আজকে একটু হালকাই থাকি। তো চলো। তো ফ্রেন্ডস, স্নান তো করে নিয়েছি, কিন্তু এখন অবধি জামা কাপড় শোকায়নি, জামা কাপড়গুলো নিতে হবে, গিয়ে শুকিয়ে আসি। তো ফ্রেন্ডস, এই যে আমাদের বাগান দেখো, এই বাগানে আমাদের পুকুরটাও রয়েছে, এর মধ্যে মাছও আছে। আর এই যে নারকেল গাছগুলো দেখছো, নারকেল গাছগুলো এক এক করে লাগানো হয়েছে। আরও ওপাশেও নারকেল বাগান আছে। আর এই যে সামনে নারকেল গাছটা দেখছো না, এটা না, এই যে এটা আমার বয়স মানে বিয়ের বয়স যত, এই নারকেল গাছের বয়স তত। তো আমার বিয়ের সময় ওই গাছটা আমি নিজের হাতেই লাগিয়েছিলাম। এই নারকেল সময় আমার মুখ দেখাতে একজন পয়সা দিয়েছিল, আর আমি তখন বুদ্ধিমান কাজ করে এই নারকেল গাছটা কিনেছিলাম, মানে চারা কিনে লাগিয়েছিলাম। আর এটা অতিরিক্ত ছোট, যে বামন নারকেল বলে না, ছোট্ট গাছে নারকেল হবে, এটা সেই ছোট্ট গাছে নারকেলটা হয়েছিল, লাল লাল করে হয় নারকেলগুলো। তো চলো জামা কাপড়গুলো শুকিয়ে আসি। দেখো ঘরে প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ড হইচই, ওই জন্য ভাবলাম যে চলো বাগানে গিয়ে শুই। আমি আর মেয়ে দুজন মিলে চলে আসলাম, মাদুর পেতে দিয়েছি, দুজন মিলে এখন এখানে ঘুমাবো। পান্তা ভাত খাওয়া হয়ে গেছে, এখন ওদের তো ভোজের রান্না বান্না সব চলছে, দেরি হবে। না চলো একদম নিরালা জায়গায় চলে আসি। আর এখানে এসে দেখো ঝিঁঝি পোকা কেমন ঝিঁঝি করছে। তো এখানে এসে এখন একটু শুই, যখন ওরা ডাকবে তখন আবার যাব, ঘুমাবো এখানে। রাত্রে সারা ঘুমাতে পারছি না, একটু শান্তিতে ঘুমাই। মর্নিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে। আজকে দুপুরবেলা গিয়ে ঘুমটা একটু দিয়েছি, মানে একটু ভালো লাগছে, দেখছো না মুখটা দেখে একটু ফ্রেশ মনে হচ্ছে, কারণ ঘুম দিয়েছি আজকে। আর বলো না, ঘুমাতে পারছি না গরমের চোটে, জানি না রাত্রেবেলা আবার কি হবে, রাত এলেই জম আসে। তো দেখো আমি কি করেছি, এখন আমাদের তো পুজো টুজো নেই, ওই জন্য ফুলগুলো থাকছে। আর এই দেখো এখন চাঁপা ফুল একটা তুলে আনলাম গাছ থেকে, কি সুন্দর গন্ধ বাবা। দারুণ গন্ধ। তো আর এখন তো আমাদের মানে কি বলবো, আজকে ব্রাহ্মণরা খাওয়া দাওয়া করবে, ব্রাহ্মণরা সব এসে বসে আছে। কিন্তু জগন্নাথ পুরী জগন্নাথ ধাম থেকে আমাদের যে মহাপ্রসাদ, এই মহাপ্রসাদ খাওয়া আজকে, মানে আমাদের একটা নির্দিষ্ট একটা দিন থাকে, যে মহাপ্রসাদ খাওয়ানো হয় এবং ব্রাহ্মণরা এসে খায়। তো আজকে হচ্ছে সেই দিনটা। তো ব্রাহ্মণরা এসে গেছে, কিন্তু এখন অবধি মহাপ্রসাদ আসেনি, ওটা পুরী থেকে আসবে। এবং পুরীতে আজকে হচ্ছে ভৌরি, চন্দনযাত্রার ভৌরি, আর প্রচণ্ড রাস্তাঘাট ভিড় হবে। তো বলছে তো আসছে আসছে, কিন্তু ব্রাহ্মণরা এসে বসে পড়েছে। তো বলছে আসছে আসছে, কই এখন অবধি এসে পৌঁছালো না। ওখানে সব চেয়ারে বসে আছেন ওনারা, আরও লোক আসবে অবশ্য, এখনও আসেনি। আমার ভাসুর হবে ওই একজন, আর এই একজন আমার যা হবে। আর আমাদের মানে ঘরের সামনেটাই সব থেকে বেশি ভিড়। এই জায়গাটা এত হাওয়া দিচ্ছে না, কালকে রাত্রেবেলা ওরা এখানে না বিছানা করে সব শুয়েছে জানো, এই জায়গাটা মানে এত হাওয়া দিচ্ছে, পুরো এই জায়গাটা বিছানা করে কালকে রাত্রেবেলা ওরা শুয়েছে এই জায়গাটা। আর কি বলবো, এখন একটু পরেই খুব ভিড় টিড় হয়ে যাবে, অনেক লোক আসবে। তারা পাড়া প্রতিবেশী, ওদেরও আত্মীয় স্বজন, আমাদেরও আত্মীয় স্বজন, বাইরে মানে মানে আমার কি বলবো, আত্মীয় স্বজন না, আত্মীয় স্বজন তো সব আমরা রয়েছি, বাট ওই আমাদের পরিবারে যারা যেখানে চেনাশোনা কার্ড দেওয়া হয়েছে, ওদের যারা চেনাশোনা ওরা কার্ড দিয়েছে, ওরা সব আসবে, সব আর কি পরিচিত লোকেরা সব আজকে আসবে। আর ইয়ে কি বলে, বাকি খাওয়া দাওয়া সব রকম আছে। তো চলো এখনকার মতন আপাতত বন্ধ করছি, আবার ফিরে আসবো একটু পরে, একটু পরে বা রাতে ফিরে আসবো, সঙ্গে থেকে ততক্ষণ কেমন। আর গ্রামের ভিডিও তো দিচ্ছি খুব হাসি মুখে, জানি না গ্রামে আসতে পারবো কি না। আমার তো সবাই ভাসুর আর মামাতো শ্বশুর হবে, আমি নিচে যেতে পারছি না, তাই ওপরে বসে আছি। মনে হয় মহাপ্রসাদ এলো পুরী থেকে। তো ফ্রেন্ডস, এই যে পুরী থেকে চলে আসলো অটো করে মহাপ্রসাদ, আর ব্রাহ্মণরা অপেক্ষা করেছিল, এবার ব্রাহ্মণ ভোজন স্টার্ট হবে। ফ্রেন্ডস দেখো এখন ব্রাহ্মণরা বসেছে খেতে, এই যে ব্রাহ্মণরা এখন খেতে বসেছে। আর অ্যাকচুয়ালি মহাপ্রসাদটা নিচে বসে খাওয়া উচিত, আমি চেয়ারে বসে দেখেছি বলে আমি ভাবলাম বোধহয় ওরা চেয়ারে বসে খাবে। তো যাই হোক, এটাই দেখতে ভাল লাগে, বেশ অনেক কিছুই আছে আইটেমে। কি করব, বসে আছি ওপরে, বেশ ভালো লাগছে জানো তো এখানে বসতে। আকাশটা দেখো, ওই দেখো ওখানে আরেক ভাগ্নি বসে আছে, ওই যে হাত নাড়ছে বসে বসে। আর ওই যে দেখো আকাশে পুরো মেঘলা, বৃষ্টির যদি হয় না মানুষ একটু শান্তিতে ঘুমায় গো। আমি বলি ওদের কাজটা শেষ হয়ে যাক, তারপরে বৃষ্টিটা হোক। হাওয়াও দিচ্ছে। অনেকক্ষণ হয়ে গেল ছাদে বসে আছি, মনে হচ্ছে যেন এবার একটু নিচে নামি। তো চারিদিকে নজরটা করে নিলাম কে কে আছে দেখি, তাহলে এবার একটু নিচে নামবো। আর ছাদের মধ্যে বসে থাকতে একা একা এতটা ভাল লাগছে না। তো চলো, এই যে ব্রাহ্মণরা সব খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে গেল, তো ওদের মানে ব্রাহ্মণ ভোজন শুরু হয়ে গেল। এবার আমাদের সব গেস্টরা যারা পাড়া প্রতিবেশী, এরা সব এবার খাওয়া দাওয়া আরম্ভ করবে। তো এই দেখো চেয়ারে সবাই বাইরে বসে আছে, আমার দুই ননদ বসে আছে বারান্দায়। আর এই যে লাল পাঞ্জাবি পরে ডান দিকে ও আমার ভাসুর, নিজের ভাসুর আর কি, আমার বরের বড় ভাই।
10টা বেজে গেল, এখন আর ভিডিওটা আমি কিছু বাড়াচ্ছি না, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করবো। আমরা লাস্ট ব্যাচ, সবাই খেয়ে চলে গেছে, যতজন নেমন্তন্ন এসেছিলো সবাই খেয়ে চলে গেছে, ব্যাস শুধু আমরাই কয়েকজন মহিলারা বাকি আছি। তো আমরা কয়েকজন খেয়ে নিই, খেয়ে নিলেই ব্যাস খাওয়া দাওয়া শেষ। তো ভাবছি ওই জন্য তারপরে কি হবে, গরম এই ওই, আর বেশি কিছু কথা বলতে পারছি না। তো সবাই ডাকছে, তো যাই খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো কি করব, খাওয়া দাওয়ার পর ভিডিওর ব্যবস্থা হয়তো পোস্ট কালকে সকালে হবে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।